আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমরা পুরো Applex পরিবার বলা যায়। আমাদের বড় ভাই মুফতি আমজাদ হোসেন আশরাফি, যারা আলেম বা বক্তা আছেন প্রত্যেকেই চিনেন, এবং শুধু বাইজে বক্তা এরকম না, আলেম এরকম না, আমাদের ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান এবং সারা Bangladesh এর চেয়ারম্যানদের আহ্বায়ক উনি। আমার আপন বড় ভাই উনি উপস্থিত আছে, আমার আপন বড় ভাই আরও উপস্থিত আছে, আমাদের ছোট বোন জামাই উপস্থিত আছে, বড় ভাই উপস্থিত আছে, আমরা পুরো ফ্যামিলি উপস্থিত আছি। এখানে আমার বড় ভাই উপস্থিত আছে। পাশাপাশি পুরো কাস্টমার যারা, এখন আমরা বলছিলাম যে আমাদের যে কাস্টমার, আমরা সারা দিন চেষ্টা করছি, কোনোভাবেই একটা সময় মিলাইতে পারছি না। এখন কোনোভাবে একটু হালকা হয়েছে, আমরা এই জন্য ড্রটা করে নিব এখনই। এই মুহূর্তে আমাদের সাথে অনেক কাস্টমার আছে, আপনারা আমাদের কাস্টমার না? হ্যাঁ, ক্লিয়ার, ওনারা আমাদের কাস্টমার এবং ওনাদের সামনে আমরা ড্র করব। এই জিনিসটা আমি চেষ্টা করছি আরো বড় নেয়ার, বাট এটা একটু ছোট হয়ে গেছে, আমরা এটাকে ঢেলে তারপরে ওখান থেকে বাছাই করব। এই ফাঁকে ভাই যদি কিছু বলে একটু বলুক
আসসালামু আলাইকুম। যারা Applex থেকে মোবাইল কিনছিলেন আজকে তাদের মধ্যে কোনো একজন পেতে যাচ্ছেন এই বাইক। আপনাদের সামনে বাইক রাখা হচ্ছে এবং এখনই ড্র করা হবে। আমি সবসময় এটা ভাবছিলাম যে মনে হয় আমিই পাবো, আসলে আমার কপালে নাই, কারণ আমাদের পরিবার একেবারেই ব্যান করা হয়েছে, পরিবার থেকে কেউ এটা নিতে পারবে না, কেউ কাস্টমার হতে পারবে না। এজন্য আমি আশা করব এই আজকে পর্যন্ত যারা এই Applex থেকে মোবাইল কিনছেন তাদের মধ্যে কোনো একজন হতে যাচ্ছেন বাইকের মালিক। আমরা সেই ভাগ্যবান বাইকের মালিককে দেখতে যাচ্ছি এখনই। এই টোটাল ড্র লটারিগুলোকে আমরা এখানে ফেলে এখান থেকে আমরা একটা নিয়ে নেব। কার কপালে আছে আল্লাহ ভালো জানেন। আমরা সবাই দোয়া করি, প্রস্তুত থাকি। আমরা ওই লোকটাকে দেখতে চাই, ওই খুশনসিব কপালওয়ালাকে দেখতে চাই যে শুধুমাত্র মোবাইল কিনছিলেন এবং আগামীকাল সে বাইকেও চড়বেন। একটি মোবাইল কিনেই সে আবার বাইকের মালিক। এটা আসলে অনেক বড় একটা মহেন্দ্রক্ষণ। আমরা সেই ক্ষণে চলে আসছি, একটু পরে আমরা দেখবো ইনশাল্লাহ। তো যারা এখনো লাইভে সংযোগ হন নাই, খুব দ্রুত আপনারা লাইভটাকে শেয়ার করেন এবং পুরো Bangladesh অ্যাপোলেক্সকে এখন চেয়ে আছেন কে পাবেন, আপনারা সবাই তাকিয়ে থাকেন, অ্যাপোলেক্সের সাথে থাকেন।
ইনশাল্লাহ। আমরা
আমরা কিছুক্ষণের মধ্যেই ওপেন করবো ইনশাল্লাহ, লাইভের ভেতরই হবে। সম্ভবত কাজটা শুরু করা যায়। কেমন আসছে অংশগ্রহণ, কেমন হয়েছে এখন পর্যন্ত?
কেমন কমেন্ট করতেছে না?
করতেছে, ওনারা কমেন্ট করতেছে যে একটু ওয়েট করেন, আমাদের সবাই এই বিষয়টা শেয়ার করি জানি সবাই দেখতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকে শেয়ার করেন, প্রত্যেকে যেন দেখতে পারে। আমি ওয়াদা করছিলাম আগেও যে সর্বোচ্চ ট্রান্সপারেন্ট হবে ইনশাল্লাহ, একেবারে ট্রান্সপারেন্ট করার জন্যই এই উদ্যোগ নিছি। এখন কাস্টমারের সামনে আপনারা যদি চান যে আমি তুলবো না, আমি তুলবই না, এখানে কোনো একজন কাস্টমারই তুলবে, কে তুলবে এখনও জানি না, যে কোনো একজন তুলতে পারে।
এই হুজুরকে তুলে দিয়া তুলাইতে পারি আমরা না? হ্যাঁ, এই আপনার বাড়ি কোথায়?
রিসেন্ট একজন কাস্টমার হলে আরো ভালো।
হ্যাঁ, টাঙ্গাইল না?
টাঙ্গাইল, জি টাঙ্গাইল থেকে।
হ্যাঁ, টাঙ্গাইল ওনার বাড়ি। এখনই উনিই তুলবে, যেহেতু আমাদের মধ্যে উনি একটু ছোট এবং আলেম মনে হইতেছে। আমি সর্বোচ্চ সবসময় আলেমদেরকে মহব্বত করি, এই আলেমদের মধ্যে থেকে একজন তুলবে। আমি অলরেডি কাজটা শুরু করে দিই।
ওই করুক, সবটা ওই করুক, তাহলে ওই করুক।
হ্যাঁ হ্যাঁ, কাজটা আচ্ছা আপনি একটু এদিকে সামনে আসেন,
আমার আইডির সাথে যারা অ্যাড আছেন, আমি বলবো প্রত্যেকেই সর্বোচ্চ 30 সেকেন্ডের ভিতরে শেয়ার করেন এবং অ্যাপলেক্সের সাথে যারা আছেন সবাই শেয়ার করেন। পুরো Bangladesh দেখুক যে বাইকের মালিককে। আমরা সেই বাইকের মালিককে দেখতে চাই যে শুধুমাত্র একটি মোবাইল কিনে অ্যাপলেক্স থেকে সে বাইকের মালিক। আমরা এখনই কাজটা শুরু করছি। আমাদের টাঙ্গাইল থেকে আগত কি নাম ভাইয়ের? আহমদ ভাই, মাশাআল্লাহ, শাইখ আহমদুল্লাহ ভাইয়ের নামে নাম। আল্লাহ তাআলা তাকে শাইখ আহমদুল্লাহর মতো Bangladesh এ বড় করেন এবং সে ছোট আছে এখনো, তাকে দিয়ে আমরা শুরু করছি। এটাকে ওখানে ঢালা এবং ওখান থেকে বিসমিল্লাহ করে একটা হাতে নেওয়া, তোমার হাতেই ওপেন হবে। বাইকের মালিককে আমরা দেখতে চাই ইনশাআল্লাহ।
একটু নাড়াচাড়া দিয়ে। হ্যাঁ, আগে আগে একটু ঢেলে দেন, একটু ঢেলে দেন।
সবাই সাউন্ড ক্লিয়ার কিনা দুই একজন কমেন্টস করেন যে সাউন্ড ক্লিয়ার কিনা, শুনতেছেন কিনা। দুই একজনের কমেন্টস চাই যে সাউন্ড ক্লিয়ার আছে।
অলরেডি আমরা এখানে যারা আছি আমাদের পিছনেও কিন্তু অনেকে আছে, বাট আমরা ক্যামেরা একদম সরাইতাম না এই কারণে যে এই জায়গায় আমরা আর হাত দিব না, আমাদের এই বাইটা হাত দিবে।
সবাই কি শুনছেন? এই টেবিলের ভিতরে আমাদের কারো হাত নাই।
জি
টাঙ্গাইল থেকে আগত তুমি হাফেজ, মাশাআল্লাহ, 30 পারা কোরআনের হাফেজ, হাফেজ আহমদ আজকে ওপেন করবে ইনশাল্লাহ। হাফেজ আহমদের মাধ্যমেই আমরা দেখতে চাই ওই মানুষটাকে, যে মানুষটা হবে এ বাইকের মালিক। বাইকের নাম হচ্ছে FZ Yamaha, হ্যাঁ V3, হ্যাঁ ভার্সন 3।
কামরুল ভাই V3।
মনে হয় শুরু করা যায়, শুরু করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডালেন, একটু একটু ডালেন, একটু ডালেন, আগে ডালেন সবটা, পুরোটা পুরোটা ডাইলা দেন।
যে আমরা একটু দূরে থাকি, তুমি এটাকে ঢালো, একটা ঢালো, ঢেলে পরে এখান থেকে একটা নাও, যেন টোটাল টেবিলটা যেন আসে।
হ্যাঁ
মিক্স করুক, সেই করুক, মানে এখানে যেন আর কারো হাত দেওয়ার দরকার নাই, এদিকে কেউ হাত দিয়েন না, ও একা দেখুক।
করুক করুক। ওকে, এটা একটু সরাইয়া আপনি এই জায়গাটা একটু ইয়া করে নেন প্রয়োজনে। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, তুমি একাই করো। সবাই দেখেন। এখন এখান থেকে কিন্তু মোবাইল দূরে সরানোর কোনো সুযোগ নেই।
না,
করুক, দেখি কি করে। একটু পরেই নাও না, তুমি যারা নিবা সে তো বাইকের মালিক, তাড়াহুড়ার কি আছে।
হ্যাঁ, আপনার হাতেই এখন।
আছে আছে
আমি এবং আমাদের অ্যাপেলেক্স পুরোপুরি খুবই আনন্দিত আজকের এই জিনিসটাতে। আমরা চেষ্টা করছিলাম যে আজকে না অনেক দিন যাবৎ অপেক্ষা করতেছিলাম যে এমন একটা ভাগ্যবান মানুষকে আমরা দেখব।
আছে আছে,
আমি নিজেও দোয়া করছি একজন ভালো মানুষের কাছে যেন পৌঁছাই।
শেয়ার দেন, শেয়ার দেন।
আপনারাও দোয়া করুন এবং শেয়ার করেন ইনশাল্লাহ। আর এখনই হয়তো শুরু করে দিবে। সবাই আসলে রিকোয়েস্ট করতেছিল, সবাই নাকি শেয়ার করতেছে আরো কিছু মানুষ জয়েন হওয়ার জন্য, সেজন্য একটু দেরি করতেছি, বাট আমরা এখনই করবো ইনশাল্লাহ।
আবারও ক্লিয়ার, আমরা কিন্তু এখান থেকে তুলে ফেললেই বাইকের মালিকের চেহারা চলে আসবে।
তুলে ফেলবো নাকি? শুরু করে দিই, তুলে ফেলি নাকি? হ্যাঁ তুলে ফেলেন ভাই। আর এখন আরেকটু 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 হয়েছে করতে পারেন, কোনো কন্ডিশন এখন আর কোনো কন্ডিশন নাই, ডিরেক্ট, একদম ডিরেক্ট।
আর কন্ডিশন আছে কিছু, এটার কোনো কন্ডিশন আছে?
হ্যাঁ হ্যাঁ তুলেন তুলেন, যা মন চায় তুলেন, যা মন চাই তুলেন।
যে এটা ভাল লাগে একটা নিয়ে নাও। এবং
হ্যাঁ আপনি তুলেন। হ্যাঁ আইজা আইজা এই যে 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 এই যে,
মাত্র অল্প টাকা, 37,000 টাকা। মেহেদি হাসান,
আচ্ছা হ্যাঁ, এবং শুধুমাত্র 38,000 টাকার একটা ফোন উনি ক্রয় করছে।
অসুবিধা নেই।
যাদের হাতে ইনভয়েস আছে আপনারা ইনভয়েস নাম্বার মিলিয়ে নেন। যাদের না, নাম আমি বলতেছি না, নাম বলবো না, ইনভয়েস নাম্বার উপরে থাকবে। আমরা যোগাযোগ করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই ইনভয়েস নাম্বারটা একটু ক্লিয়ার করে নেন। যারা অ্যাপেলেক্স থেকে ফোন কিনছেন প্রত্যেকে, হ্যাঁ প্রত্যেকে একবার করে হলেও নিজের ইনভয়েসটা মিলিয়ে নেন।
আশ্চর্যের বিষয়,
আর যেহেতু একটা হিংস দিয়ে দিছি 38,000 টাকার মোবাইল, তার মানে 16 প্রো ম্যাক্স যারা কিনছেন দেখার দরকার নাই, বড় লোক পাইছেন না।
মাত্র 38,000 টাকায় যে মোবাইল কিনছে সে বাইকের মালিক।
হ্যাঁ আমি খুব করে চাইছিলাম একটা ভালো মানুষ পাক।
আশ্চর্যের বিষয়, মানে আসলেই কপাল কিন্তু একটু ছোট কাস্টমারের পক্ষেই বোঝা গেছে।
জি জি জি,
ইনভয়েস নাম্বার বলা যাবে না।
হ্যাঁ ইনভয়েস নাম্বার আমরা চেক করতেছি, যাচাই করতেছি ইনশাল্লাহ। আমাদের তরফ থেকে সর্বোচ্চ ট্রান্সপারেন্ট হবে এটা আমরা।
দেখেন ইনভয়েস নাম্বারটা পরিষ্কার, ওই মোবাইলে নিয়ে নাও, ইনভয়েস নাম্বারটা দেখো।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার না, ক্লিয়ার না? ইনভয়েস নাম্বার এই যে দেওয়া আছে, এই নাম্বারটা মেলার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরাও যোগাযোগের চেষ্টা করতেছি ইনশাল্লাহ। কোনোভাবেই যেন গ্যাপ না হয়, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন ইনশাল্লাহ। আমরা আজকের মতো এই Yamaha FZS V3, এই যে আমি সত্যিকার অর্থেই খুব অপেক্ষায় ছিলাম কবে আমি এটা দিব, সময় মিলতেছিল না, এই জন্য একটু দেরি হয়েছে, মাফ করে দিবেন। সময় তো শেষ, আর থাকবে না, এটা কোন এক বাইর হয়েই গেছে অলরেডি। আমাদের তরফ থেকে পরবর্তীতে এর থেকেও বড় কিছু আসবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, অ্যাপেলেক্সের জন্য দোয়া করবেন, অ্যাপেলেক্স থেকে কেনাকাটা করেন। শুধু যে বাইক পাওয়ার জন্য কিনবেন এরকম না, আমাদের প্রোডাক্ট সার্ভিস দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেটার, পাশাপাশি প্রাইসও Bangladesh এর মধ্যে সব থেকে ভালো। আমাদের অ্যাপেলেক্স অলরেডি Bangladesh এর সব জায়গায় পৌঁছাই গেছে, অলরেডি Bangladesh এর সব জায়গায় পৌঁছাই গেছে বলা যায়।
37,000 টাকা বাইক পেলে
আরও আন্ডার কনস্ট্রাকশন আছে, অলরেডি 5টা ব্রাঞ্চের কাজ চলতেছে ইনশাল্লাহ।
কপাল।
এই বছরের মধ্যে আপনাদের প্রত্যেকের দরজায় অ্যাপেলেক্স পৌঁছে যাবে ইনশাল্লাহ, এভাবেই আরও বড় অফার নিয়ে। তো আমি অলরেডি শেষ করে দিলাম মনে ভালো না ভাই?
এখন শেষ করতে পারি আমরা।
ঠিক আছে ইনশাল্লাহ, ভালো থাকবেন, অ্যাপেলেক্সের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
পরবর্তী সময়ে বাইকের মালিক যখন আসবে তাকে নিয়ে আবার লাইভে যাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা অ্যাপেলেক্সের সাথে থাকেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।